সময় অনুসারে সিদ্ধান্ত নেওয়া উচিত। সময়ের সাথে অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়। এই যে দেখো, তুমি আর আমি মনে প্রাণে স্বামী স্ত্রী নই, কিন্তু পরিস্থিতির চাপে সবার সামনে স্বামী স্ত্রীর অ্যাক্টিং করতে হচ্ছে। আমি জানি ওরা 4 বছর ধরে একে অপরকে ভালোবাসে। রাহুল সদ্য সদ্য ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, ও একটা ভালো চাকরি পেয়ে যাক, আমি নিজে দাঁড়িয়ে থেকে ওদের বিয়ে দেবো।
একটা অচেনা মেয়ে আর পাশের ব্লকের একটা ছেলেকে মেলাতে, তাদের ভালোবাসাকে পাইয়ে দিতে আপনি এত কষ্ট করলেন, কিন্তু আমি তো আপনার চোখের সামনেই আছি। আপনি পারেন না বিক্রমের কাছে ফিরে যেতে আমাকে সাহায্য করতে?
তুমি তো আমায় এসব কথা আগে কখনো বলোনি। তুমি শুধু ডিভোর্স চেয়েছিলে, আমি দেবো বলেছি।
এখন যদি হেল্প চাই করবেন?
ডেফিনেটলি। আচ্ছা, বিক্রমের সম্বন্ধে তোমার কাছে কি কি ইনফরমেশন আছে আমাকে বলো। এই যেমন ও কোথায় থাকে, তোমার সাথে লাস্ট কবে দেখা হয়েছে বা কথা হয়েছে।
আপনি এক মিনিট দাঁড়ান, আমি আসছি। এক মিনিট। এই ফোনই ছিল আমার আর বিক্রমের যোগাযোগের সূত্র। আমাদের এই ফোনেই কথা হতো। লাস্ট ও আমাকে এই নাম্বার থেকে ফোন করেছিল, বলেছিল বাবা ওকে আমার কাছে পৌঁছতে দিচ্ছে না। তারপর অনেকবার ট্রাই করেছি এই নাম্বারে, কিন্তু কোনো লাভ হয়নি। আমার মনে হয় বাবার ভয়ও আমাকে ফোন করছে না, কিন্তু আমার বিশ্বাস ও একদিন না একদিন আমায় ঠিক ফোন করবে। আমি শুধু মন থেকে ওকেই ভালোবাসি। আমার মনের টানে ঠিক একদিন আমার সামনে এসে দাঁড়াবে।
আরে তুমি এসব কি বলছো?
আপনার কাছে সবই মজার ব্যাপার, তাই না?
তা নয় তো কি, মন থেকে চাই, মনের টানে চলে আসবে, এগুলো সব ফিল্মে হয়। দেখো, ওর যদি ফোন আসার হতো এতদিনে চলে আসতো।
আমার যন্ত্রণা আপনি একটুও বুঝবেন না, তাই আপনার কাছে সব অবাস্তব লাগছে। আমার বিক্রমকে আমি নিজে খুঁজে নিতে পারবো, আমার কারো সাহায্যের দরকার নেই।
আরে অঞ্জলি, অঞ্জলি,
আমার পারমিশন ছাড়া আমার ঘরে ঢুকবেন না।
হোয়াট? তোর ওই বউটা তোর সাথে যা ব্যবহার করে, তারপরেও তুই চাইছিস ওর বয়ফ্রেন্ডের সাথে ওকে মিলিয়ে দিতে? কি মনে করিস নিজেকে? হামদিল দে চুকে সানামে রাজে দেবগান? শোন, ওসব না ফিল্মে হয়, রিয়ালিটিতে নয়, ইডিয়েট।
এবার রিয়েলিটিতেও হবে।
থাম, না আছে ছেলেটার ফোন নাম্বার, না আছে বাড়ির অ্যাড্রেস, কোথায় খুঁজবি তুই ওকে? ঘরের গাদার মধ্যে কিন্তু ছুঁচ খোঁজার মতো অবস্থা হবে, আমি বলে দিচ্ছি।
আমি তোর মতো অতটা গবেট নই। ছেলেটা যেখানেই থাকুক না কেন আমি ঠিক খুঁজে বের করব।
তোর মতোই আমি একটা বন্ধু চাই, তুই অল্প হলেও আমার সঙ্গে চল।